পাওয়ার ব্যাংকটা দেখ। শুরু হচ্ছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল, একদিকে রয়েছে সাহিল বিল্ডার্স সরিষা, যার হয়ে খেলছে সাহেব_ব্রিগেড, স্ক্রিনের বাম দিকের দল, এবং স্ক্রিনের ডান দিকে রয়েছে ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ। দেখা যাক এখান থেকে কোন দল জয়ী হয়ে কোয়ার্টার ফাইনালের জন্য ছাড়পত্র পায়। প্রথম ম্যাচে জয়ী হয়েছে আয়ান একাদশ।
সাহিল বিল্ডার্স সরিষা এবং ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ দুই দলের ক্যাপ্টেনকে বা কর্মকর্তাকে মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো সালাউদ্দিন মোল্লা,
কমিটির পক্ষ থেকে বা ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে বরণ করে নেওয়া হবে। ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ঝন্টু শেখ এবং ইন্তাজুল শেখ। দুজনকে বলবো দুই দলের দুই ক্যাপ্টেনকে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য।
হ্যালো সারফারাজ মল্লিক। এটা কোন পাড়া আমার জানা নেই। এই নস্করপুর আমরা সবাই, নস্করপুর থেকে 5 মিনিটের মতো লাগবে, 5 মিনিটের মতো। ভালো আছি, তোমরা সকলে কেমন আছো? কে কোথায় থেকে লাইভ সম্প্রচার দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও। ভালো আছি। ফোন এসেছে। হ্যালো এনআর নার্সিদ। স্ক্রিনের ডান দিকের দল সাহেব_ব্রিগেড সাহিল বিল্ডার এবং স্ক্রিনের বাম দিকের দল ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ। খেলাটি হচ্ছে নোদাখালী থানার অন্তর্গত নস্করপুর, পরিচালনায় নস্করপুর আমরা সবাই।
যে সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক বন্ধুরা ব্যারিকেডের উপরে বসে আছেন বা ব্যারিকেডের ভিতরে আছেন তাদের উদ্দেশ্যে বারবার বলা হচ্ছে, ভাই তোমরা ব্যারিকেডের বাইরে যাও এবং ব্যারিকেড থেকে নিচে নেমে বসো।
এটা নস্করপুর মুন্সিপাড়া, নস্করপুর মুন্সিপাড়াতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
তোমাদের বারবার কেন বলা হচ্ছে, তোমরা কি কথা শুনতে পাচ্ছ না? যে সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক বন্ধুরা ব্যারিকেডের উপরে বা ব্যারিকেডের ভিতরে বসে আছো তাদের উদ্দেশ্যে বলছি, ভাই তোমরা ব্যারিকেড থেকে নেমে এবং ব্যারিকেডের বাইরে বসো।
আচ্ছা, ফলতা থেকে খেলা দেখছো, ধন্যবাদ। এটা নস্করপুর নোদাখালী, দক্ষিণ 24 পরগনা। স্থান নস্করপুর মুন্সিপাড়া এবং পরিচালনায় নস্করপুর আমরা সবাই। ভালো আছি। বল এইবারে মারবি।
ভালো আছি স্যার সোহেল, তুমি কেমন আছো?
হ্যালো হ্যালো চেক। একটি বিশেষ ঘোষণা, দর্শক বৃন্দদের উদ্দেশ্যে বলছি, আপনারা ব্যারিকেডের বাইরে চলে যান, আপনারা ব্যারিকেডের বাইরে চলে যান।
আচ্ছা, হাসিমপুর থেকে খেলা দেখছো, ধন্যবাদ।
আর মাঠে কেউ পান বা গুটকার পিক ফেলবেন না। যদি আমাদের কমিটির ছেলে ধরতে পারে, মারের সাথে 500 টাকা ফাইন হবে ভাই। মাঠে গুটকার পানের পিক ফেলবেন না, যদি ধরা যায় মারের সাথে 500 টাকা ফাইন।
না পার্টি আচ্ছা, তুমি দোকান থেকে দেখছো, ধন্যবাদ তোমাকে দোকান থেকে খেলা দেখার জন্য।
সব 5 হয়ে গেল, আমি 5 টাকা বানা।
না, কালাম ব্রিগেডের খেলা নেই,
5 টাকা সব
কালাম ব্রিগেড নেই, ডিজে নিতিন এফএফ, কালাম ব্রিগেড নেই।
ও নাগেন, বাদাম বাদাম বাদাম।
টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ শুরু হচ্ছে। মাসুম ব্রিগেড থাকতে পারে। সকলে লাইভ সম্প্রচারটিকে একটু শেয়ার করে দাও। শুভ প্রথমেই এলোমেলো শট, বল সরাসরি মাঠের বাইরে। ছবিটা ক্লিয়ার হচ্ছে না, ছবিটা তুমি সেটিংসে গিয়ে কোয়ালিটিটা বাড়িয়ে নাও, নিলে দেখবে ক্লিয়ার দেখতে পাবে। বাড়ি ফাউল আসবে সাহেব ব্রিগেডের অনুকূলে।
5 টাকা তো একটা দাও, একটা লাল হনুমান।
দেখ তো একবার চালা। হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেডের খেলা নেই, হাওড়া মেদিনীপুরের কোনো দল নেই। সাহেব ব্রিগেডের অনুকূলে ফাউল, বারিকের শট, বল সরাসরি মাঠের বাইরে। শুভ শট। নাসির বাবুসোনা ব্রিগেড নেই, নাসির বাবুসোনা ব্রিগেডের খেলা Abrar Indians ফেসবুক পেজ, ওখানে যাও, ওখানে দেখতে পাবে। খেলাটি হচ্ছে নোদাখালী থানার অন্তর্গত নস্করপুর,
মন না খাবো নি না।
পরিচালনায় নস্করপুর আমরা সবাই। সোনু সাদ্দাম ব্রিগেড নেই।
হ্যালো
মুজাই নিজের দখলে বল রাখতে পারলো না, ক্লিয়ার করে দিল স্টপার।
খাবি?
আচ্ছা আমি দেখে বলছি, জাহিরুদ্দিন লস্কর, আমি দেখে বলছি এক্ষুনি। দারুণ শট ছিল বাড়ির। কি এটা, কি
এখান থেকে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে? কার ফোন, কার ফোন? তুই ঢোক না, আমি একবার খেলাটা দেখবো।
Miss pass, counter attack, Ataur, আতাউরের shot গায়ে লেগে ব্লক হলো।
আমরা ইন্ডিয়া। তোমার কি নাম আছে? এই ঠিক বলেছি।
Abrar Indians YouTube.
বলেছি। ওদা ওদা ফেসবুক না ইউটিউব?
Shubho, Sonu Saddam ব্রিগেডের খেলা নেই। হানিফ মিস্ত্রি, সোনু সাদ্দাম ব্রিগেডের খেলা নেই।
আজকে তো এই তো দুটো ভালো।
আবারও আতাউর ক্লিয়ার করলো। ইরফান মাইনাস রেখেছে, বারিকের হেড, বল সরাসরি মাঠের বাইরে। খেলাটি হচ্ছে নস্করপুর, নোদাখালী থানার অন্তর্গত। কি বসতে লোবো? আরিয়ান, আরিয়ান ভাই, আরিয়ান কি খবর? কখন এলি? তোদের খেলা আছে কখন? আজ? আজ thank you. Rejibul brigade নেই, সোনু সাদ্দাম ব্রিগেড আছে, 4 নম্বর ম্যাচে দেখতে পাবে। এক্ষুনি জানতে পারলাম যে সোনু সাদ্দাম ব্রিগেডের খেলা 4 নম্বরে দেখতে পাবে। এলোমেলো শট, বল সরাসরি মাঠের বাইরে। আতাউর, আতাউর থেকে বারিক, এখনো বারিকের পায়ে বল, দূর থেকে শট, গায়ে লেগে ব্লক হলো। হ্যান্ডবল আসছে শক্তিশালী ব্রিগেডের অনুকূলে। সাদা জার্সি শক্তিশালী ব্রিগেড, ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ। এলোমেলো শট, ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ সাদা জার্সি 0, অপরদিকে সাহেল বিল্ডার্স সাহেব ব্রিগেড 0। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। আবারও মুজাহিদুলকে উদ্দেশ্য করে বল বাড়িয়েছিল, রিসিভ করতে পারলো না। এইচডি হাবিবুল কোথায় আছে আমার ঠিক জানা নেই। মুসাদ্দিকা খাতুন, যদি নাম্বার থাকে একটু ফোন করে জেনে নাও।
জোরালো শট মিরাজ, গায়ে লেগে বল মাঠের বাইরে। মুজাই, মুজাই থেকে বারিক, ইরফান, আতাউর, শুভ, বারিক, ইরফান, ইরফান এলোমেলো শট, বল সরাসরি মাঠের বাইরে। আতাউর দারুণ মাইনাস রেখেছিল, হ্যান্ডবল, হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হবে ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের স্টপারকে। খেলার ফলাফল এখনো 0-0। ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ 0, সাদা জার্সি, নীল জার্সি সাহেব ব্রিগেড 0। মিরাজ বল রাখতে পারলো না নিজের দখলে, বল সরাসরি মাঠের বাইরে। থ্রোইন আসছে সাহেব ব্রিগেডের অনুকূলে। সকলকে বলবো যারা লাইভ সম্প্রচারে চোখ রেখেছো, লাইভ সম্প্রচারটিকে একটু শেয়ার করে দেওয়ার জন্য। আবারও এলোমেলো শট, বারিক, কালাম ব্রিগেড নেই, একরাম শেখ কালাম ব্রিগেড নেই। 4 নম্বর ম্যাচে সম্ভবত সোনু সাদ্দাম ব্রিগেডকে দেখতে পাবে।
ফাউল আসছে ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের অনুকূলে।
কি উঠে যাচ্ছে?
ফেসবুকে লাইভ হচ্ছে না, কেবলমাত্র ইউটিউব চ্যানেলেই লাইভ সম্প্রচার হচ্ছে। ফেসবুকের লাইভ দারুণ সুযোগ ছিল আবারও।
কি চল না,
রায়চক কাকজলে যে খেলাটি হচ্ছে ওখানে ফেসবুক লাইভ দেখতে পাবে Abrar Indians থেকে। এখানে কেবলমাত্র ইউটিউব চ্যানেলেই লাইভ সম্প্রচার হচ্ছে। ইরফান বল রাখতে পারলো না,
তুই কোনটা দিক?
আবারও ফাউল সাহেব ব্রিগেডের অনুকূলে। বারিক সরি শুভ। 30-25। এই খেলার প্রথম পুরস্কার 30,000 টাকা সঙ্গে ট্রফি, দ্বিতীয় পুরস্কার 25,000 টাকা সঙ্গে ট্রফি। টুর্নামেন্টের আজকে প্রথম দিন, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। খেলার ফলাফল 0-0। সাদা জার্সি ইউসুফ সারিফা এন্টারপ্রাইজ 0, কালো জার্সি সাহিল বিল্ডার্স সরিষা 0। হ্যালো ভিকু ভাই, কর্নার কিক আবারও সাহেব ব্রিগেডের অনুকূলে। শুভ ব্যাক পাস আতাউর।
এইমাত্র দ্বিতীয় খেলার অর্ধবিরতি পর্যন্ত খেলার ফলাফল গোলশূন্য অবস্থা।
এইমাত্র প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা অর্ধবিরতি ঘটলো। খেলার ফলাফল 0-0। হ্যালো রাইহান শেখ।
এরপর তৃতীয় খেলা। তৃতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল লাল অ্যাপেল নওয়াজারি ভার্সেস মেহেরিন একাদশ দলুইপুর। দুই দলের কর্মকর্তার কাছে অনুরোধ ভাই, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট ডায়াসের মধ্যে জমা দিয়ে যান।
Abrar Indians YouTube.
এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই প্রথম দিনের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে। তৃতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল লাল অ্যাপেল নওয়াজারি ভার্সেস মেহেরিন একাদশ দলুইপুর। দুই দলের কর্মকর্তার কাছে অনুরোধ ভাই, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট ডায়াসে জমা দিয়ে যান। স্টেজের ডান দিকটা মা বোনেদের জন্য সংরক্ষিত, তাই যে সমস্ত পুরুষরা আছে তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ওই জায়গাটা দয়া করে ছেড়ে দিন। স্টেজের ডান দিকটা মা বোনেদের জন্য সংরক্ষিত, ওই জায়গা থেকে যে সমস্ত পুরুষরা আছে তাদের উদ্দেশ্যে বলছি আপনারা ওখান থেকে সরে যান। স্টেজের ডান দিকটা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। চলছে প্রথম দিনের দ্বিতীয় খেলা। দ্বিতীয় খেলার অর্ধবিরতি পর্যন্ত খেলার ফলাফল গোলশূন্য অবস্থা। এরপর তৃতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল লাল অ্যাপেল নওয়াজারি ভার্সেস মেহেরিন একাদশ দলুইপুর।
সাইন আক্তারের খেলা নেই, হাওড়া মেদিনীপুরের কোনো দল এই টুর্নামেন্টে নেই। সোনু সাদ্দাম ব্রিগেড সম্ভবত 4 নম্বর ম্যাচে দেখতে পাবে। প্রথম রাউন্ডের চতুর্থ খেলাতে সম্ভবত সোনু সাদ্দাম ব্রিগেডকে দেখতে পাবে। এটা প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। এখন ম্যাচের অর্ধবিরতি চলছে, খেলার ফলাফল 0-0, কোনো দিকে এখনো গোল আসেনি। সাদা জার্সিতে ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ 0 এবং কালো জার্সিতে সাহিল বিল্ডার্স সরিষা সাহেব ব্রিগেড 0। সকলে লাইভ সম্প্রচারটিকে একটু শেয়ার করো নিজেদের ফেসবুক ওয়ালে, বিভিন্ন গ্রুপে, নিজেদের বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দাও। মুজাই, মুজাই থেকে শুভ, শুভ থেকে বারিক, এলোমেলো শট, বল সরাসরি মাঠের বাইরে।
সেইখানে কটা কি হচ্ছে দেখতে হবে ফেসবুকে। সব ছোট ছোট করে রেখে দিয়েছি, তুমি দেখতে পাইনি একদম। ফেসবুক, ইউটিউব। আবারও বল মাঠের বাইরে, ফাউল আসছে ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের অনুকূলে। শট নিচ্ছে মিরাজ। মিরাজ উঁচু করে বল মেরেছে, বল সরাসরি মাঠের বাইরে, এলোমেলো শট। দারুণ সুযোগ ছিল বারিকের কাছে, পায়ে বলে সংযোগ করতে পারলো না। গোলকিক আসছে আবারও ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের অনুকূলে। দারুণ সুযোগ তৈরি হয়ে গেছিল কিন্তু ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের অনুকূলে। ইমরান, বারিক, বারিকের হেড লক্ষ্যে রাখতে পারলো না।
মা চা খাবো।
নাসির বাবু সোনা ব্রিগেড নেই, সোনু সাদ্দাম ব্রিগেড শুনলাম যে 4 নম্বর ম্যাচে দেখতে পাবে। দারুণ বল রেখেছিল কিন্তু।
মেরে দেবো আমি।
ফুটবল দে রে, ফুটবল দে। হ্যাঁ, ফুটবল দিলে আর ভালো হবে।
ফাউল সাহেব ব্রিগেডের অনুকূলে। সাহেব ব্রিগেড 0, ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ 0। কি বুঝতে পারিনি কার সঙ্গে? কই না, একটু জিজ্ঞাসা করো না, তুমি জিজ্ঞাসা করে বলো। নাসির বাবু সোনা ব্রিগেড নেই, কালাম ব্রিগেড নেই। দারুণ সুযোগ কিন্তু আবারও মিস করলো ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের প্লেয়ার। খেলার ফলাফল এখনো 0-0। প্লেয়ার পরিবর্তন, মুজাহিদুল মাঠের বাইরে, মাঠে আসছে সাহেব।
এই কাকা বাজি এবার আসলে দেখবি।
কর্নার কিক, সাহেব ব্রিগেডের অনুকূলে কর্নার কিক। সাহেব এলোমেলো শট, জোরালো শট বারিক, আবারও ক্লিয়ার করলো স্টপার। 8.5।
নেপে দেবো আমি।
সেই পাড়া আছে,
এই বলো তো চ্যানেলের নামটা।
ওই দেখতে পাচ্ছি
আমরা ইন্ডিয়া।
এই সত্যি আছে, লাইভ হচ্ছে, লাইভ
এই ইউটিউব ফেসবুক না।
আকাশের উপরে, ওর নিচেই, ওর নিচেই। ভাই ভাই হাত তুলেছে, কালো
আবারও দারুণ হেড ছিল, সরাসরি তালুবন্দি করেছে গোলকিপার রাইহান।
আঙুলটা মুজরার মধ্যে ঢুকিয়ে দেবো।
শুভ গোলকিক ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের অনুকূলে। দারুণ গোল,
খুব সুন্দর একটি গোল, ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ 1-0 গোলে এগিয়ে গেল।
দারুণ গোল করলো ইউসুফ সারিকা এন্টারপ্রাইজের প্লেয়ার।
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে একটি সুন্দর খেলা উপহার দিচ্ছে আপনাদের। তাই খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য ক্রীড়াপ্রেমী দর্শকদের বলছি জোরসে একবার করতালি হোক।
হ্যাঁ, কি টাইম সে আসবে? ও ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ সাদা জার্সি পরিহিত দল 1-0 গোলে এগিয়ে গেছে। চলছে দ্বিতীয়ার্ধের খেলা, প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আবারও আক্রমণে ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ। 1 মিনিট অতিরিক্ত সময় যুক্ত হলো এই ম্যাচে। খেলার ফলাফল 1-0, আর মাত্র 60 সেকেন্ড খেলা বাকি। দেখা যাক এই 60 সেকেন্ড মধ্যে গোলটি পরিশোধ করতে পারে কি সাহেব ব্রিগেড। আবারও গোল আসবে, আবারও গোল, 2-0 ফলাফল।
আবার একটি গোল, ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ 2-0 গোলে এগিয়ে গেল।
2-0 গোলে এগিয়ে গেল ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ। রায়চকের খেলা আবরার ইন্ডিয়ান্স ফেসবুক পেজে দেখতে পাবে। আবরার ইন্ডিয়ান্স ফেসবুক পেজ, ফেসবুকে গিয়ে সার্চ করো আবরার ইন্ডিয়ান্স, ওখানে দেখতে পাবে। আবারও মিরাজ ক্লিয়ার করলো। মাত্র প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা
এইমাত্র দ্বিতীয় খেলা শেষ হলো।
সমাপ্ত হলো। এই খেলা থেকে জয়ী হলো ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ এবং তারা কোয়ার্টার ফাইনালের জন্য ছাড়পত্র পেলো।
দ্বিতীয় খেলা ইউসুফ সারিকা এন্টারপ্রাইজ 2-0 গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার স্থান অর্জন করলো।
আবারও ফিরে আসছি প্রথম রাউন্ডের তৃতীয় খেলা নিয়ে।
এরপর তৃতীয় খেলায় অংশগ্রহণকারী দুই দল রেড।